أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. Bangladesh Jamaat Islami Bonpara পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত বনপাড়া পৌর জামাতের সংগ্রামী আমির, সংগ্রামী সেক্রেটারি, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দায়িত্বশীল ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অবগত হয়েছি মানবতার ফেরিওয়ালা, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব আগামী তিন তারিখে নাটোরে জাতির উদ্দেশ্যে, নাটোরবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা পেশ করবেন। আমরা বলতে চাই, নাটোরবাসী, প্রিয় বনপাড়াবাসী, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী তিন তারিখের সমাবেশে দলে দলে যোগদান করে আমরা মানবতার ফেরিওয়ালা ডাক্তার শফিকুর রহমান সাহেবের জবান থেকে যে দিক নির্দেশনা পাবো, এর আলোকে আগামীর বনপাড়া, আগামীর বড়াইগ্রাম, গুরুদাসপুর তথা নাটোর জেলা পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমরা দেখিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শ দিয়ে সবকিছু বিজয় করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন প্রকার অন্যায় করে, কোন প্রকার জুলুম করে, কোন প্রকার অত্যাচার করে, নির্যাতন করে নয়, বরং আদর্শ দিয়ে বনপাড়ার মাটিকে ইসলামী আন্দোলনের দুর্বার গাড়িতে পরিণত করবে ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, বনপাড়া বাজারের বাসিন্দা যারা রয়েছেন, ব্যবসায়ী যারা রয়েছেন, সাংবাদিক যারা রয়েছেন, সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামী তিন তারিখের সমাবেশ, শুক্রবারের সমাবেশকে সফল করার জন্য আমরা বনপাড়া পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে গাড়ি দেওয়ার মাধ্যমে, বাস ট্রাক দেওয়ার মাধ্যমে আপনাদের যাতায়াতকে সহজ করছি। আপনারা সকলেই সকাল সাড়ে সাতটার মধ্যে স্ব স্ব ওয়ার্ড থেকে ব্যাপক হারে জনশক্তি নিয়ে গাড়িতে উঠে আমরা ইনশাআল্লাহ সকাল আটটার মধ্যে বনপাড়া পৌরসভা থেকে আমরা নাটোরের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা সবাই ব্যাপক হারে দাওয়াতি কাজ করে মানবতার ফেরিওয়ালা বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা ডাক্তার শফিকুর রহমানের দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার জন্য নাটোর অভিমুখে আগামী শুক্রবারে রওনা দেবেন। সবাই পারবেন তো ইনশাআল্লাহ? আমরা একজন বিশ জনকে নিয়ে যাব এবং এই বনপাড়া থেকে আমরা দেখিয়ে দেব যে বনপাড়া থেকে, বড়াইগ্রাম থেকে আমাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, সেই বনপাড়া, সেই বড়াইগ্রাম ইসলামী আন্দোলনের জন্য তৈরি হয়ে আছে। আমরা পারবো তো ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সাহায্যতে সকল ভাইদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।